হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's rannaghar. যা গরম পড়েছে এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে বেশ ভালোই লাগে। তো এমনই একটি শরবতের রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে একটা আমি তরমুজ নিয়ে নিয়েছি, তরমুজের হাফ অংশ দিয়ে আমি জিনিসটা বানাবো। তো তরমুজগুলো আমি এইভাবে কেটে নিয়েছি আর বীজগুলো আমি কাঁটা চামচ দিয়ে ফেলে দিয়েছি। এবার একটা গ্রাইন্ডিং জারে প্রথমে তরমুজের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু গরমের জন্য খুবই তৃপ্তিদায়ক। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। দিয়ে দিলাম এক চামচ পুদিনা পাতা, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস। বীজগুলোকে ফেলে নিয়ে দেব। এবারে দিয়ে দেব গুঁড়ো চিনি। তোমরা সুগার সিরাপও ইউজ করতে পারো, আমি গুঁড়ো চিনি এক চামচ দিলাম, সুগার সিরাপ দিলে দু চামচ দেবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। ব্যাস, আর কিছুই মেশানোর নেই। এবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে আমাদের তরমুজের শরবত একদম রেডি। দিয়ে দিলাম তিন টুকরো বরফ। ব্যাস, এবার ঘুরিয়ে নিয়ে চলে আসছি। তো দেখো, এবার আমি একটু ছেঁকে নেব। ছেঁকে নিয়ে তাহলেই কিন্তু শরবতটা একদম রেডি হয়ে যাবে। এবার একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসে প্রথমে তিন টুকরো বরফ দিয়ে দিলাম। এবার মিশ্রণটা ঢেলে দেব আর একটু পুদিনা পাতা আর একটা লেবুর স্লাইস দিয়ে গার্নিশ করে দেব। তাহলেই কিন্তু তরমুজের ঠান্ডা ঠান্ডা শরবত একদম রেডি। তো আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তা আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।